অষ্টম শ্রেণীর ছাত্র শুভজিৎ। স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে বড় হয়ে একদিন রেলের চাকরিতে যোগ দেবে। ভালোবাসত গান, তবলার চর্চা। কিন্তু জীবনের নির্মম বাস্তবতা যেন সেই স্বপ্নেই চালিয়েছে কাঁচি। আজ স্কুলের ব্যাগ ফেলে শুভজিৎ দামকে তাই হাঁক দিতে হয় লোকাল ট্রেনের কামরায়। নরম কাঁধে চেপেছে পুরো সংসারের দায়িত্ব।
কি পরিস্থিতি, লোকে যেটুকু যা সাহায্য করে তাই তো সেভাবে চলে। ছেলে হকারি করে, ঝুড়ি ভাজা আর ওই পাঁপড় ভাজা এই বিক্রি করে। ওরে আমি ঠিক মতো খেতেও দিতে পারি। এ দুনিয়ায় কেউ নেই, তাই সরকার কি আমার পাশে থাকবে জানি না।
উত্তর 24 পরগনার হাবড়ার বাসিন্দা শুভজিৎ দাম। তার বাবা কৃষ্ণপদ দাম ছিলেন একটি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী। সংসার এক সময় চলত বেশ সচ্ছলভাবেই, কিন্তু গত বছরের দুর্গাপুজোর পর হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন বাবা। ধরা পড়ে কিডনি ফেলিওর। প্রায় একই সময় মা জয়ন্তী রানী দামেরও হয় দুবার ব্রেন স্ট্রোক। ভেঙে পড়ে পুরো পরিবার। পরিস্থিতির চাপে বাধ্য হয়ে পড়াশোনা ছাড়ে শুভজিৎ। তাই এখন শুরু করেছে ট্রেনে হকারি। বাদাম ঝুড়ি ভাজা নিয়ে তাই এখন সকাল হলেই বেরিয়ে যায়, এক ট্রেন থেকে আরেক ট্রেনে ঘোরে, বিকেলের দিকে ফেরে বাড়ি। কারণ মা বাবার ওষুধ খাওয়ার নির্দিষ্ট সময় রয়েছে যে।
বাবা মা অসুস্থ, দুজনে অসুস্থ। আমার বাবা মার ব্রেন স্ট্রোক, আর দুইবার ব্রেন স্ট্রোক হয়েছে, বাবার কিডনি ফেল, তাই জন্য আমার হকারি পথ বেছে নিতে হয়েছে।
মা।
মার ব্রেন স্ট্রোক হয়েছে দুইবার।
আচ্ছা,
এই পরিস্থিতির চাপে পড়াশোনা কী করে করবো?
আগে পড়াশোনা করতে ভালো লাগতো?
আগে পড়াশোনা করতাম, একদম আমার পড়াশোনা করতে ভালো লাগতো।
আর
মানে বর্তমানে বাবারে নিয়ে ডায়ালিসিসে যেতে হচ্ছে, মারে খাওয়াতে হচ্ছে, সব কিছু করতে হচ্ছে। 300-400।
সেই টাকা কাকে দিচ্ছ?
মাকে দিচ্ছি। আমার স্বপ্ন রেলে চাকরি করার, ট্রেন চালানোর।
আর।
দিনে গড়ে মাত্র 300 থেকে 400 টাকা উপার্জন হচ্ছে তার। সেই টাকাই এখন নিয়ে এসে মায়ের হাতে তুলে দিচ্ছে ছেলে। ছেলেকে এমনভাবে রোজগার করতে হচ্ছে দেখে যেন বুক ফাটা কান্না মায়ের গলায়। স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে গিয়ে সাহায্য চাইলেও তেমন সাড়া মেলেনি বলেই অভিযোগ। পরিবারটিকে কিছুটা ভরসা জুগিয়েছেন আশপাশের মানুষজন ও প্রতিবেশীরা। যতটুকু পেরেছেন সাহায্য করেছেন তারা। তবে তাতেও দীর্ঘস্থায়ী কোনো সমাধান মেলেনি। সরকারি সাহায্যের দিক থেকে পরিবারটি এখন কেবলমাত্র লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকাতেই ভরসা রাখছে। কিন্তু চিকিৎসার খরচ, সংসারের খরচ সব মিলিয়ে যা আর্থিক পরিস্থিতি, তাতে কোনো রকম আশার আলোয় আর দেখার ক্ষমতা নেই এই পরিবারের।
বাধ্য হয়েই বাবা মা নিজেরাই শুভজিৎকে অনুরোধ করেন কিছু উপার্জনের রাস্তা খুঁজতে। তবে এমন পরিস্থিতিতেও যেন খুদে এই পড়ুয়ার মনোবল ভাঙতে পারেনি। তার চোখে আজও স্বপ্ন, একদিন পড়াশোনায় ফিরবে, আবারও হয়তো গানের অনুষ্ঠানে গাইবে। কিন্তু আজ স্কুলের বন্ধুরা যখন বই খাতা নিয়ে স্কুলে যায়, তখন তাকে বাধ্য হয়েই ট্রেন ধরার তাড়ায় দৌড়াতে হয়। বাবার চলছে ডায়ালিসিস, তাকেও সঙ্গে করে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে হয় এই ছেলেকেই। সরকার যদি কোনো রকমভাবে একটু বাবাকে সুস্থ করে দেয়, এখন এই একটাই দাবি তার। শুভজিতের এই অবস্থা দেখলে চোখে জল আসবে আপনারও।
সংসার চালানো এটা রোগের খরচা, তিনজন মানুষের সংসারের খরচা, কি বলবো? আমার তো খেয়েও যায় দিন, না খেয়েও যায় দিন, কি বলবো এর।
মানে এমন।
যখন মা বাবা ঠিকঠাক থাকে না তখন বাচ্চা কাচ্চাও ঠিকঠাক থাকে না। ওর এখন গাইড কে দেবে? ওর গাইড দেওয়ার লোক নেই। কে এইরকম দুর্দিন দেয় না।